এনেছে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস নসিব করে দেবে। সুবহানাল্লাহ। মাহতারাম দোস্ত বুজুর্গ, যে আমরা যে ঈমান এনেছি, ঈমান আমনি এইভাবেই আমাদের এসে গিয়েছে। সাহাবার ঘটনা যদি আপনি শুনেন, সাহাবার ইতিহাস যদি আপনি তুলে ধরেন, তা আপনি দেখতে পারবেন যে তারা যে ঈমান এনেছে কত কষ্ট করে তারা ঈমান এনেছে। আব্দুল্লাহ জুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা আপনাদের সম্মুখে আমি বলতে চাই। ইম্পর্টেন্ট তথ্য, ভালো ভালো মতনে আপনারা শুনবেন, ভালো মতনে বুঝবেন। যেই সময় নাকি আব্দুল্লাহ জুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন বছরের সময় উনার বাপ ইন্তেকাল হয়ে যায়। তারপরে আপনার উনি যেই সময় উনার চাচার বাড়িতে লালন পালন করতে করতে থাকতে থাকতে উনি যেই সময় উনার বয়স সতেরো বছর হয়ে গেছে উনার, সেই সময়ের মধ্যে উনি যেই সময় নাকি শুনতে পাই মক্কা থেকে একজন নাকি কে আসছে, আসিয়া উনি কলিমার দাওয়াত দেয়, উনি নাকি আখিরি নবী, উনি নাকি শেষ নবী, উনি উনার ধর্ম নাকি সত্য ধর্ম। তি আব্দুল্লাহ জুল বাজাদাইন এটা শুনতে পায়। তে কাফিরটা কি করলো, আব্দুল্লাহ আব্দুল্লাহ জুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই সময় নাকি উনি শুনলো যে মদিনার মধ্যে আসছে, তারপরে আব্দুল্লাহ জুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার সাথে এক সাহাবার সাথে লক করার জন্য চলে গিয়েছিল। তারপরে এদিকে একজন শুনতে পায় যে আব্দুল্লাহ জুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে। তারপরে আপনার ওইদিকে চাচার বাড়িতে আসলো, আসার পরে বলতেছে, চাচাকে বলল যে না চাচা, যে মক্কার থেকে একজন যে মানুষ আসলো, আব্দুল্লাহ জুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সময় নাকি চাচার বাড়িতে গেল, চাচাকে বলল, চাচা, যে মুহাম্মদ যে ধর্ম নিয়ে আসছে সেই ধর্ম কি সত্যি ধর্ম নাকি? উনি নাকি আসমানের নিচে জমিনের উপরে উনার মতন ভালো মানুষ আর কেউই নাই। আমি শুনলাম চাচা, তুমি তো সত্য কি আর বলো যে মুহাম্মাদের ধর্মটা কি মানা চাইবে কিনা নাই? এই সময় চাচা ডাক দিয়ে বলেন, ভাতিজা, যদি তার ধর্ম যদি তোমরা মানো তাহলে আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মাখানো হবে, এই জন্য তার ধর্ম মানতে পারবো না। সেই সময়ের মধ্যে ভাতিজা বলেন, ও চাচা গো, যে ধর্মের জন্য তোমাকে বলেছি মানার জন্য, তুমি বলেছ না না এটা মানতে পারবো না, যদি মানতে পারো তাহলে বাপদাদার ধর্মের মধ্যে চুন কালানি মাখানো হবে, এই জন্য তুমি বলতে আসো যে এটা ধর্ম তুমি মানতে পারবে না। ও চাচা, তাহলে শুনে নাও, আমার মুখের থেকে শুনে নাও, আজকে আমি কলিমা দহন করে ফেলেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে সময় নাকি চাচা এটা শুনতে পারল, সেই সময় চাচা ভাতিজাকে বলল, ভাতিজা তাহলে যে আমি যে তোমাকে সম্পদ দিয়েছিলাম সব সম্পদ কি করো তুমি আমাকে ফেরত দিয়ে দাও। তারপরে আপনার ভাতিজা কি করলো, সব সম্পদকে দিয়ে দিল চাচাকে। দেওয়ার পরে ভাতিজা বলতে, চাচা তোমার সম্পদ যে আমি নিয়েছিলাম তুমি কি পেয়েছো? তারপরে বলল, চাচা বলল, হ্যাঁ ভাতিজা, যে তোর পরনের মধ্যে যে লঙ্গিটা আছে সেটা তো আমার পয়সা দেওয়া কিনা লঙ্গি, সেই লঙ্গিটা তুই আমাকে ফেরত দিয়ে দে। সেই সময় ভাতিজা বলে, ও চাচা, তাহলে আমার বছর এক বছর নয়, আমার বয়স দুই বছর নয়, পাঁচ বছর নয়, ষোলো বছর নয়, সতেরো বছর হয়ে গেছে গো চাচা, আমি যদি লঙ্গিটা খুলে দেই তাহলে কি করবে, আমার লজ্জাস্থান মানুষে দেখে ফেলবে। ও চাচা গো, এটা কি তুমি না মানতে পারো নাকি? ও চাচা, লঙ্গি না খুললে কি হয় না নাকি? না, যদি মোহাম্মদের ধর্ম তোর যদি ছাড়তে যদি তোর অতই কষ্ট লাগে, এতই যদি তোর কি ব্যথা লাগে, তাহলে কি কর, তাহলে তুই মোহাম্মদের ধর্ম ছেড়ে দে। লঙ্গি দেওয়া যদি তোর অতই কষ্ট লাগে, অতই যদি তোর কি হয় লজ্জা শরম লাগে, তাহলে কি কর, মোহাম্মদের ধর্ম ছেড়ে দে। মোহাম্মদের ধর্ম যদি ছেড়ে দেস তাহলে তোর এই সম্পদ যে তুই আমাকে দিয়েছস, এই সম্পদগুলা তুই আমি কি করব, আবার তোকে আমি এই সম্পদগুলো ফেরত দিয়ে দিব। এই সময় ভাতিজা বলে, চাচা, যে ঈমান এনেছি মুহাম্মদের উপরে এবং কি আল্লাহর উপরে ঈমান এনেছি, যে এইটা ঈমান যদি আনলে জান্নাতি হব, যদি যদি এই ঈমানকে মানিতে হলে জান্নাতি হব, যদি না মানিতে জাহান্নামী হব। এই জন্য আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করেছি চাচা, তাহলে আমি এটা ছাড়তে পারবো না। এই সময় ভাতিজা ডাক দিয়ে বলেন, চাচা চাইছো লুঙ্গি, খুলে দিলাম লুঙ্গি, ইমান বানাইলাম সঙ্গী। এই বলে লুঙ্গিটা খুলে দিল। তারপরে উনি মনে মনে ভাব দিয়েছে যে আমি আর কি মদিনাতে থাকবো না, আমি মক্কায় চলে যাব। তারপরে উনি কি করলেন, মক্কার মধ্যে এইভাবে মদিনার গলিতে গলিতে যাইতে আছে, যাইতে যাইতে এদিকে মানুষ ছি ছি করতে আছে। তারপরে আপনার।